আচমকাই হাসপাতালে ভর্তি করানো হলো সংকটজনক অবস্থায় অভিনেতা মনোজ মিত্রকে। রবিবার দিনই সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন অভিনেতা। সংকটজনক অবস্থাতে রয়েছেন তিনি। বর্তমানে কেমন আছেন তিনি?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সকালে পাওয়া খবর অনুযায়ী বর্ষিয়ান অভিনেতার শরীরে সোডিয়াম পটাশিয়ামের মাত্রা কমে যাওয়ায় রক্তচাপ খুবই কমে যায়। প্রথম থেকে আচ্ছন্ন অবস্থায় ছিলেন তিনি। রাখা হয় বাইপ্যাপ সাপোর্টে। টানা 4 দিন ভেন্টিলেশনে আছেন বলে জানা যাচ্ছে। সোমবার সকালে হাসপাতাল সূত্র থেকে জানা গিয়েছে, অভিনেতা সংকটজনক অবস্থাতেই রয়েছেন। এদিন বিকেলে জানা গেল মাঝে মাঝে তার জ্ঞানও ফিরছে। এমনকি চিকিৎসকদের অনুমতি নিয়ে বাড়ির লোকেদের সঙ্গে দেখা করে তাদের চিনতেও পারছেন অভিনেতা। মনোজ মিত্রর ভুয়ো মৃত্যুর খবর সামাজিক মাধ্যমে রটে যাওয়ায় এ নিয়ে তার ভাই অমর মিত্র জানিয়েছেন, মনোজ মিত্রর মৃত্যুর খবর একেবারেই ভুয়ো। তার শারীরিক অবস্থা সংকটজনক, তবে তিনি বেঁচে আছেন। ভুয়ো খবরের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে একটি পোস্টও করেছেন তার ভাই অমর মিত্র। অভিনেতা মনোজ মিত্র দ্রুত সুস্থতা আমরা কামনা করি।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।